মহালয়া বা পিতৃপক্ষ কি? দুর্গাপূজার সাথে মহালয়া সম্পর্ক কি? পিতৃপক্ষে কেন পূর্ব পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ জল দান করতে হয়? মাতাজি বা মায়েরা কি তর্পণ বা জল দান করতে পারবেন? পিতৃপক্ষ চলাকালীন ১৬ দিন যে কাজগুলি ভুল করেও করবেন না। পিতৃপক্ষ বা মহালয়া তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি আমাদের সকলের জন্য। আমরা সকলে বিভিন্ন কারণে আমাদের পিতৃপুরুষদের নিকট ঋণী। এই দিনে আমাদের সকলের উচিত তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করা। প্রথমে আমরা মহালয়া বা পিতৃপক্ষ সম্পর্কে জানতে চেষ্টা করব। মহালয়া বা পিতৃপক্ষের দিন দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। এই দিনে পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসব পরবর্তী ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়ার অমাবস্যা তিথিতে। বাঙালি সমাজে সমাজে পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়ার দিন পিতৃতর্পণ করার রীতি রয়েছে। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। এই সময় পিতৃপুরুষগণ সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশের আগ মুহূর্ত পর্যন্ত তাদের উত্তর পুরুষদের হাতে জল, তিল আদি পিণ্ড পাওয়ার জন্য অপেক্ষা করেন। অনেকে যারা নিয়মিতভাবে পিতৃপুরুষের উদ্দেশ্যে বাৎসরিক শ্রাদ্ধ তর্পণ করতে পারেন না, অনেকেই অর্থের অভাবেও করতে পারেন না, তাই পিতৃপক্ষে অবশ্যই তাদের উচিত শ্রাদ্ধ তর্পণ ক্রিয়া সম্পন্ন করা। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতাকর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করলে তাকে স্বর্ণ এবং রত্ন খাদ্য হিসেবে দেওয়া হয়। কর্ণ দেবরাজ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন দেবরাজ ইন্দ্র কর্ণকে বলেন, তুমি জীবিত থাকতে সারা জীবন শুধু স্বর্ণই দান করেছ, পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনোই খাদ্য দান দেননি। তাই পিতৃপক্ষের এই ১৬ দিন তোমাকে খাদ্য হিসেবে স্বর্ণই দেওয়া হবে। তারপর পরবর্তীতে দেবরাজ কর্ণকে পৃথিবীতে আসার অনুমতি প্রদান করেন। তিনি পিতৃপক্ষ চলাকালীন সময়ে তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ ক্রিয়া সম্পন্ন করে পুনরায় স্বর্গে গমন করেন। মহালয়ার দিন পিতৃপক্ষের শেষ দিন, তাই এদিন খুব ভোরে পুরুষেরা গঙ্গা বা কোনো নদীর তীরে গিয়ে জলে নেমে কোষাকুষি, তিল, জল আদি বস্তু নিয়ে ব্রাহ্মণের সহায়তায় পিতৃপুরুষকে তর্পণ করেন। তো আপনারা সঠিক ব্রাহ্মণ পাওয়ার জন্য নিকটস্থ ইস্কন মন্দিরে যোগাযোগ করবেন, আপনারা ব্রাহ্মণ পেয়ে যাবেন। এই দিনে গঙ্গায় শ্রাদ্ধ করলে বিশেষ ফল লাভ হয়। ভগবান বিষ্ণুর পাদপদ্ম চিহ্নধন্য গয়াধামে সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা বসে। আপনারা গঙ্গা, গয়াধাম বা নিকটতম নদীতে তর্পণ করতে চেষ্টা করবেন।
পিতৃপক্ষ চলাকালীন সময়ে ১৬ দিন যে কাজগুলি ভুল করেও করবেন না, চলুন জেনে নিই কী কী করবেন করবেন না। পিতামাতা মারা গেলে আমরা শ্রাদ্ধের পূর্বে কয়েকদিন সংযম করি, বিভিন্ন রীতি নিয়ম পালন করি, সর্বোচ্চ চেষ্টা করি এই সময়টুকু যেন পবিত্র থাকতে পারি। যেহেতু আমরা আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করব, তাই এই কয়েকদিন আমরা সংযম করব, কোনো প্রকার আমিষ আহার করব না, তাস পাশা জুয়ায় যুক্ত হব না, কোনো প্রকার নেশা গ্রহণ করব না, চা পান সিগারেট গ্রহণ করব না এবং যৌন সঙ্গ থেকে বিরত থাকতে চেষ্টা করব। পিতা জীবিত থাকলে তর্পণ বা জল দান করতে পারবো? চলুন জেনে নিই। শাস্ত্রে বলা হয়েছে যে কারো পিতা যদি জীবিত থাকেন তাহলে তিনি পিতৃপক্ষে তর্পণ বা জল দান করতে পারবেন না। আপনার পিতা তার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ ক্রিয়া সম্পন্ন করবেন। আপনার পিতা গত হওয়ার পর আপনি আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন। আবার অনেক মাতাজি আছেন যাদের ভাই নেই, অনেকে চিন্তিত হয়ে পড়েন আমি কিভাবে তর্পণ করতে পারবো, আমি তর্পণ করতে পারবো তো? আপনাদের উদ্দেশ্যে নিবেদন, মায়েরাও তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন। আবারও বলি, মায়েরাও আপনাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারবেন। সুতরাং যেহেতু পিতৃপক্ষ সময়টুকু আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ, তাই আপনারা সকলে পিতৃপক্ষের শ্রাদ্ধ তর্পণ ক্রিয়া করতে ভুলবেন না। পরিশেষে জানব দুর্গাপূজার সাথে পিতৃপক্ষ বা মহালয়ার সম্পর্ক কী। প্রকৃতপক্ষে মহালয়ের দিন মহিষাসুর মর্দিনী দেখানো হলেও মূলত পূজার সাথে মহালয়ের তেমন কোনো যে সম্পর্ক নেই তা উপরে আলোচনায় জানতে পেরেছেন। হরে কৃষ্ণ। তো মহালয়ের তিথি বা এই যে পিতৃপক্ষের শেষ দিন থেকে দেবীপক্ষের শুরু হয়, আর এই পক্ষেরই পঞ্চমী থেকে দশমী পর্যন্ত আমরা মা দুর্গার পূজা অর্চনা করে থাকি। এই সময় মাতা দুর্গা পূর্ণরূপে ধরিত্রীতে অবস্থান করেন। মা দুর্গা হচ্ছেন জগৎ জননী, তাই মায়ের এই আগমন শুভ হোক। তো আপনারা সকলে সাত্ত্বিকভাবে মায়ের পূজা অর্চনা করুন যাতে মা সন্তুষ্ট হন। মায়ের নিকট কৃষ্ণ ভক্তি প্রার্থনা করুন যাতে মায়ের কৃপায় আপনারা সকলে কৃষ্ণ ভক্তি লাভ করে এই কষ্টের জগৎ থেকে, এই জড় জগৎ, এই দুঃখালয় থেকে মুক্ত হয়ে অন্তিমে গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারেন। তো সবাইকে দুর্গা পূজার শুভেচ্ছা। হরে কৃষ্ণ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওতে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।